বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয় কর্তৃক প্রণীত আল Quran ডিজিটাল অবলম্বনে রুকু অনুযায়ী banglay shunun al-quran সিরিজে আপনাদের মুবারকবাদ। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে পবিত্র Quran মাজিদের সম্পূর্ণ অংশের বঙ্গানুবাদ আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। আল্লাহ আমাদেরকে Quran এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।
আল Quran রুকু এক, সূরা আল ফাতিহা, আয়াত এক থেকে সাত।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।
আমিন।